This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
সিতাই ব্লকের বাজিত চাত্রায় ধানের জমি থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনা সূত্রে জানা যায়, আজ শনিবার সকাল আনুমানিক 6টা নাগাদ ওই এলাকার এক ব্যক্তি বহবর মিয়া তার নিজের চাষের জমিতে জল দিতে গেলে দেখেন সেখানে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ পড়ে আছে। এরপর স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ গ্রামের সকলকে বিষয়টি জানান। তৎক্ষণাৎ পঞ্চায়েত সদস্য এসে বিষয়টি দেখেন এবং সিতাই থানায় খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিতাই থানার পুলিশ এবং পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। তবে এখনও মৃত ওই ব্যক্তির পরিচয় জানা সম্ভব হয়নি। গ্রামবাসীদের প্রাথমিক অনুমান, ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন।
এটা আমার বাড়িতে গ্রামের ভোর সকালবেলা 6টায় অনুমানিক এক রহমান মিয়া, উনি ওনার নিজস্ব জমিতে জল দেওয়ার জন্য যাইতেছে ধান খেতে।
ধান খেতে।
তখন ওই অবস্থায় উনি দেখে এক মৃতদেহ পড়ে আছে। সেটা অজ্ঞাত ব্যক্তি, ওনাকে কেউ চিনেও না জানেও না। তারপরে আমার পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত হিসেবে আমাকে খবর দেয়। আমি প্রশাসন সিটি থানাকে আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হই। প্রশাসন এখানে আসার পরে ওনাকে এখন উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করতেছে।
যার মৃতদেহটি ধান খেতে পড়ে আছে ওনাকে কি আপনি বা আপনারা এর আগে দেখছিলেন?
না, এটাকে তো আমরা মানে দেখিনি। আজকে ভোরবেলা খবর পেয়ে আমি এখানে চলে এসেছি।
তো আপনারা কি অনুমান করছেন, কেউ কি ওনাকে মেরে ওখানে ফেলে রেখেছে বা উনি নিজে নিজেই মারা গেছে, কি মনে করছেন আপনি?
এখানে যারা প্রত্যক্ষদর্শী যারা উপস্থিত আছে সবাই দেখার পরে সবাই এক কথাই বলতেছে যে এটা পাগলা মনে হয়, কিন্তু দুই পেট শুধু এখানে কামনা কামড়ি মানে শিয়ালের দাগ আর কি, কামড় দেওয়া।
এটা কি গতকাল রাত্রেই মারা গিয়েছে নাকি এরও আগে?
আমার তো মনে হয় যেটা দেখতেছি মানে 1-2 দিন হবে। গতকালকেও হতে হলেও হতে পারে, একদিন আগেও হতেও পারে, সেটা আমার মনে।
কি নাম আপনার?
চন্দন কুমার।
এই জায়গাটার নাম?
বাজিত চাত্রা।
আপনি কোন দায়িত্বে আছেন এই গ্রামের?
এখানে আমার গ্রাম পঞ্চায়েত সদস্য হিসেবে।
ধান খেতে আমি ঘুম থেকে উঠিয়ে ধান খেতে দক্ষিণ মুখে গেলাম। দক্ষিণ মুখে গেলাম, যাওয়ার পরে মোটরের কাছে গেলাম।
হ্যাঁ। হ্যাঁ।
মোটরের কাছে দেখলাম যে মোটরটা তার লাগা ছিল।
হ্যাঁ।
তো ওখান থেকে আমি উত্তরমুখে আসলাম। উত্তরমুখে আসিয়ে দেখি আমার খেতে একটা বস্তা মতো দেখা যায়। নজরটা গেল ওই দিক দিয়ে। তাহলে এক পায়ে দুই পায়ে আগে দেখি একটা লোক পড়িয়েছে ওখানে। আমার খেতে কিন্তু জল নাই।
যেটাতে লাশটা পড়িয়েছে ওই ক্ষেতটা আপনার?
আমাদের ওই খেতে গেলাম, যে দেখি সামনে এই লোকটা পড়িয়া দুইবার চিল্লাইলাম, কে এটা কে, আও করে না। পরে কি করলাম, আমি এক পায়ে দুই পায়ে সামনে গেলাম। সামনে যেয়ে দেখি এইরকম অবস্থা, লোকটার এই নাভির থেকে নিচটা কিছু ঘাউয়ে ঘাউয়ে দেখা যায়, আমি ওটা কষ্ট বেশি মনে হয়। এবার সামনে যেয়ে দেখি, হ্যাঁ জখম আছে।
মানে জখম জখম অবস্থা আর কি। হ্যাঁ।
সামনে যেয়ে দেখি যে লোকটা পড়ে আছে, রক্ত তো অনেক কিছু, তা দেখি যে এটা শিয়ালে খেয়ে নিছে। তারপরে এই চিল্লে চিল্লে চিল্লি করলাম, করার পরে লোকজন আসলো। আমার এই পর্যন্ত দেখা।